সবাই কেমন আছেন? malaysia-র এই পাম বাগানে গরুগুলো দেখে আমার রাখাল হওয়ার খুব ইচ্ছা জাগে। যদি গরুর মালিক আমাকে যদি হচ্ছে এই রাখালের দায়িত্ব দিত, তাহলে আমি এই গরুগুলাকে হচ্ছে দেখাশোনা করতাম। আর এই malaysia পাম বাগানে যে গরুগুলো আছে এখানে রাখালের প্রয়োজন হয় না। এখানে যে মালিক, গরুর মালিক যে এখানে আছেন, গরুর মালিক এখানে তারা হচ্ছে টাইমলি আসে। সকালে তারা আসে না, শুধুমাত্র তারা আসে হচ্ছে বিকেলবেলা। সকালে এই গরুর মালিক হচ্ছে আপনার কাজ করে, তার এই গরুর পাশাপাশি অন্যান্য আরও তাদের হচ্ছে কর্ম থাকে, সেই কর্মগুলা শেষ করে বিকেলে তারা সময় পায়, এই বিকেলবেলা তারা এই গরুগুলাকে হচ্ছে এসে দেখে। তাহলে দেখেন এই পাম বাগানে কতটুকু মানে নিরাপদ এই গরুগুলো হচ্ছে এরকমভাবে উন্মুক্তভাবে চলাফেরা করে। বাংলাদেশে যদি এরকম গরু থাকতো একটা খামারি, অনেকগুলা সে হচ্ছে কাজের লোক রেখে দিত এই গরুগুলাকে দেখাশোনা করার জন্য, ঘাস কাটার জন্য। এখানে কিন্তু প্রয়োজনই হচ্ছে না এগুলো। এখানে এই যে দেখেন উন্মুক্তভাবে এই যে দেখতে পাচ্ছেন ঘাস, এই যে সারা পাম বাগান চড়ে বেড়াচ্ছে গরুগুলো, উন্মুক্তভাবে খাওয়া দাওয়া করছে। তাদের পানির প্রয়োজন হচ্ছে পানি, তাদের পানির প্রয়োজন। এই যে নালাগুলো দেখতে পাচ্ছেন, এই যে নালা, নালা থেকে যে দেখতে পাচ্ছেন এই যে পরিষ্কার পানি যাচ্ছে, এই যে গরু পানি খাচ্ছে, ওই যে নালার মধ্যে গিয়ে দেখেন গরু পানি খাচ্ছে। তাহলে দেখেন স্থানীয় যারা মালয়েশিয়ান, যারা এই যে পাম বাগানে গরু লালন পালন করতেছে, তাদের বছরে অনেক টাকা হচ্ছে তারা আয় করে থাকেন মাশাআল্লাহ। তাহলে দেখেন কতটা হচ্ছে মানে একটা মানে কত সুন্দর পরিবেশের মধ্যে স্থানীয় মালয়েশিয়ানরা এই যে গরু লালন পালন করে তারা বছরে অনেক টাকা ইনকাম করতেছে। একটা খামারি যখন উদ্যোগ নেয় যে আমি একটা গরু খামার করব, তারা কিন্তু অল্প থেকে শুরু করে। সেই অল্প থেকে দেখেন আজ কতগুলা গরুর মালিক হয়ে গেছে তারা। লক্ষ লক্ষ টাকার গরু এইখানে, কয়েক লক্ষ টাকার গরু এইখানে। এক একটা লোকের প্রায় আপনার 50, 100, 100-র উপরেও পর্যন্ত গরু আছে, লক্ষ লক্ষ টাকা এই বাগানে ঘুরে বেড়ায়। আসলে যখন দেখি যে পাম বাগানে এরকম গরু ঘোরাফেরা করছে সামনে দিয়ে, তখন আর কি মানে নিজের কাছে মনে হয় যে এই গরুগুলার হচ্ছে আমি রাখাল হয়ে যাই, এই গরুগুলোকে আমি দেখাশোনা করি, মানে মনের কাছে একটা ভালো লাগে। কারণ আমাদের বাংলাদেশে এরকম গরুর খামার করা বা গরু লালন পালন করা একটা বাঙালির কিন্তু হচ্ছে ইচ্ছা জাগবেই মনের মধ্যে, যখন এরকম এক ঝাঁক গরু দেখবে চোখের সামনে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।